আমি কৌশিক দাস, jotishsastra নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় দিদি মনিকাদি। মনিকাদির কাছ থেকে, মনিকাদি হচ্ছেন tarot card reader plus reiki healer. তো রেইকি হিল সম্বন্ধে দিদির কাছ থেকে আজকে জেনে নেবো রেইকি হিলটা কি, রেইকি হিলের মাধ্যমে কোন কোন ধরনের রোগ সারানো সম্ভব, আর রেইকি হিল থেকে আমরা কি কি করতে পারি। তো চলো দিদির কাছ থেকে আজকে জেনে নিই। দিদি নমস্কার।
নমস্কার, আশা করছি ভালো আছো। নমস্কার, আমি ট্যারো রিডার মনিকা সরকার। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি জ্যোতিষ চেম্বার থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের বলবো রেইকি সম্বন্ধে। রেইকি কি? রেইকি হলো একটি পজিটিভ এনার্জি, ইউনিভার্সাল এনার্জি, যার মাধ্যমে আমরা আমাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং স্পিরিচুয়াল সব দিক থেকে আমরা এটাকে পজিটিভভাবে এবং নিজেদের গ্রো করতে পারি। তো সবার আগে যদি তোমরা চাও তোমাদের লাইফকে চেঞ্জ করতে এবং পজিটিভ ওয়েতে, তাহলে তোমাদের রেইকি সম্বন্ধে কিছু জানা প্রয়োজন। এবং এই রেইকি শিখলে তোমরা নিজেরা সুস্থ থাকার সাথে সাথে তোমরা তোমাদের ফ্যামিলি, ফ্রেন্ড এবং পরিচিত যে কোনো মানুষকে রেইকি দিয়ে সুস্থ এবং সুন্দর করে তুলতে পারবে তাদের লাইফটাকে। রেইকির মাধ্যমে যদি তোমাদের ঘুমের সমস্যা থাকে, যদি তোমরা ডিপ্রেশনে থাকো বা তোমাদের যে কোনো ব্যথা শারীরিক হতে পারে এবং সমস্যাগুলো মানসিকও হতে পারে, সমস্ত সমস্যার সমাধান রেইকি দ্বারা সম্ভব, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে, কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। তোমরা যদি চাও তোমাদের লাইফকে সুন্দরভাবে ন্যাচারাল পদ্ধতিতে কোনো রকম এফেক্ট ছাড়া সুস্থ রাখতে, অবশ্যই রেইকির সাথে নিজেকে যুক্ত করো এবং ডিভাইন এনার্জির সাথে তোমরা নিজেদের কানেক্ট।
তো আমরা শুনে নিলাম রেইকি হিলের মাধ্যমে কি করা সম্ভব, রেইকি হিলটা অ্যাকচুয়াল কি। তো আপনারাও চাইলে রেইকি হিল প্র্যাকটিস করতে পারেন। রেইকি হিলের মাধ্যমে আপনারা আপনাদের কঠিন থেকে কঠিনতম রোগ সারাতে পারেন। আর এটা করতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে জ্যোতিষ চেম্বারে, যেটা অবস্থান করছে তেঁতুলিয়া কলেজ গেটের ঠিক বিপরীতে দ্বিতলে। আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন। আর যাদের প্রয়োজন, যারা বেশি ডিপ্রেশনে থাকছে, তেমন লোকদের একটু শেয়ার করবেন। ধন্যবাদ।